আসসালামু আলাইকুম। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, কারণ একেবারে নিরপেক্ষ জায়গা থেকে বিশ্লেষণ করতে চাই। প্রথমত, তামিম ইকবাল খান একটা ভুল তথ্য দিয়েছেন, কিন্তু দ্বিতীয়ত সেই ভুল তথ্যের প্রেক্ষিতে যেসব তথ্য উপাত্ত পরিসংখ্যান উপস্থাপন করে তাকে কাউন্টার দিতে পারতেন বিসিবির ফাইন্যান্স ডিরেক্টর, সেই কাজটা তিনি করেন নাই। তিনি যে কাজটা করেছেন তা হচ্ছে অত্যন্ত অশোভনভাবে ফেসবুকে স্টেটাস দিয়েছেন, যেটা একজন বিসিবি কর্তার কাছ থেকে একেবারেই কাম্য না। তিনি কথা বলবেন তথ্য উপাত্ত এবং পরিসংখ্যান দিয়ে কাউন্টার দেবেন। এই পুরো বিষয়টা কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডকেও বিব্রত করেছে। বিব্রত করেছে দেখেই তারা সেই ডিরেক্টরকে কিন্তু শোকজটাও দিয়েছে। কারণ দেখেন, ঠিক এই পর্যায়ে কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড আপার হ্যান্ডে আছে আইসিসির সঙ্গে নেগোসিয়েশনে, যে আমাদের জাতিসত্তার প্রসঙ্গ, আমরা ইন্ডিয়ার মাটিতে t20WorldCup খেলবো না, আমরা শ্রীলঙ্কাতে খেলতে চাই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আপার হ্যান্ডে আছে। সেই জায়গায় একজন বিসিবি কর্তা যখন এরকম ফালতু স্টেটাস দিবেন, সেটা কিন্তু পুরো ইকোসিস্টেমে এক ধরনের ডিস্টারবেন্স ক্রিয়েট করে। প্রথমত তামিম ইকবাল খান যে ভুল তথ্যটা দিয়েছেন সেটা হচ্ছে বাংলাদেশের মোট আয়ের 90 থেকে 99% আসে আইসিসির ফান্ডিং থেকে, যেটা একটা তথ্যগত ভুল। এই জায়গাটা বিষয়টা এরকম না, একটা ছোট্ট এক্সাম্পল দিই, সকালবেলাও দিয়েছিলাম, আবারও দিচ্ছি যারা প্রথমবারের মতো ভিডিও দেখছেন তাদের জন্য। 2022-23 অর্থ বছরে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে আয় করেছিল সর্বমোট, সেই সর্বমোট আয়ের 32.7% ছিল আইসিসির কাছ থেকে পাওয়া রেভিনিউ। সেই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন কোন কোন খাতে যে আইসিসির revenue, Asia Cup participation fee, tournament income, television right sell করে, স্পন্সরশিপ রাইট, ব্যাংকে যে এফডিআর আছে, আদার্স ইনকাম, এক্সচেঞ্জ গেইন। সেই জায়গাটা যদি চিন্তা করেন যে 507 কোটি টাকা বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইনকাম করেছিল, সেখান থেকে 165 কোটি টাকা তারা ইনকাম করেছিল আইসিসির কাছ থেকে রেভিনিউয়ের মাধ্যমে, যেখানে 124 কোটি টাকা ছিল টেলিভিশন রাইট সেলের মাধ্যমে। এবং পরিসংখ্যানটা হিসেব করলে দেখা যায় সেটা 32-33 শতাংশের মতো বা 35 শতাংশের মতো। কিন্তু আজকে টি স্পোর্টসে আবার আরেকটা পরিসংখ্যান দেখলাম যে 2022-23-এ তো এরকম 32%, 2023-24-এ সেই অঙ্কটা গিয়ে দাঁড়িয়েছে আসলে 66%, যেটা আসলে মূলত আইসিসি থেকে এখন ফান্ডিংটাও বৃদ্ধি পেয়েছে, অন্যদিকে আমাদের টেলিভিশন রাইটসের মানটাও আসলে কমে গেছে, সেটাও একটা বাস্তবতার জায়গা। তবে সেটা কোনোভাবে 90, 95 বা 99% না, সেটা ম্যাক্সিমাম আসলে 66%, সেটা টি স্পোর্টসের সেই প্রতিবেদনে সেই বিষয়টা উঠে এসেছে। সো তামিম ইকবাল যে পরিসংখ্যানটা দিয়েছেন সেই পরিসংখ্যানটা আসলে একটা রং পরিসংখ্যান। এই যে কথাটা বললাম, এই যে তথ্য উপাত্তটা আমরা দিচ্ছি বা টি স্পোর্টস দিচ্ছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ফাইন্যান্সিয়াল ডিরেক্টর কিন্তু সেইভাবেই তথ্য উপাত্ত দিয়ে আসলে কথাটাকে বলতে পারতেন, যেটা তিনি বলেন নাই। তিনি আরও বলতে পারতেন যে আইসিসি থেকে কিন্তু বাংলাদেশ ভিক্ষা নেয় না কিংবা দান নেয় না, আইসিসি থেকে ওই অর্থটা বাংলাদেশ অর্জন করে। কিভাবে অর্জন করে? আইসিসির টুর্নামেন্টে বাংলাদেশের যে ভিউয়ারশিপ আছে, বাংলাদেশের যে টেলিভিশন কনজিউমার বেজ আছে বা বাংলাদেশের যে একটা ব্র্যান্ড ইমেজ আছে, সেটার উপর বেস করে কিন্তু বাংলাদেশকে সেই অর্থটা দেওয়া হয়। এবং সেই সঙ্গে বাংলাদেশ আইসিসির পূর্ণ সদস্যের দেশ, যারা কিন্তু এতগুলো বছর ধরে একটা অবস্থান বিরাজ করছে। সো আলটিমেটলি এই অর্থটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড আর্ন করে, এই কথাটাও কিন্তু সেই ভদ্রলোক বলেন নাই। তিনি কি বলেছেন? তিনি সেখানে ইন্ডিয়ার দালাল বলেছেন। এখন একটা সত্যি কথা বলি, তামিম ইকবালের ভিডিওটা, পরিপূর্ণ ভিডিওটা আমি দেখেছি 10 মিনিটের, কোনো জায়গাতে কিন্তু তামিম ইকবাল বলেন নাই যে বাংলাদেশের ইন্ডিয়াতে গিয়ে খেলা উচিত। কোনো জায়গাতে ইন্ডিয়ার শব্দটাও কিন্তু আসলে আসে না। আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয় সেটা হচ্ছে বাংলাদেশের 90% মানুষ আসলে তামিম ইকবালের ওই 10 মিনিটের পুরো সাক্ষাৎকারটা দেখেনি নাই, হয়তোবা এই ভদ্রলোকের ওই মন্তব্যটা, উস্কে দেয়া মন্তব্যটা দেখেছেন। আদারওয়াইজ পোস্টার কার্ড কিংবা ওই যে ছোট ছোট রিলস থাকে যেখানে আগের 30 সেকেন্ড পরের 30 সেকেন্ড কেটে মাঝের 30 সেকেন্ড নিয়ে কথা বলা হয়, সেই জায়গা নিয়ে কথা বলা হয়। হ্যাঁ, তামিম ইকবাল তথ্যগত ভুল যেটা দিয়েছেন যে আইসিসি থেকে এই পরিমাণ অর্থ আসে 90 থেকে 99%, which was a wrong statement. কিন্তু তামিম ইকবাল এটা যে প্রসঙ্গে বলেছেন সেটা হচ্ছে যে ডায়ালগের মাধ্যমে অনেক কিছুর সমাধান করা যায়, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডায়ালগের মাধ্যমে এই সমাধানটা করা উচিত। এই জায়গাটায় কোনো জায়গায় কি তামিম ইকবাল বলেছেন? কেউ যদি সেটা বের করে দেখাতে পারেন যে তামিম ইকবাল বলেছেন যে বাংলাদেশের ইন্ডিয়ার মাটিতে গিয়ে T20 world cup খেলা উচিত, আমি তো খুঁজে পাই নাই আসলে। এখন আমাকে যখন নিরপেক্ষভাবে কথা বলতে হচ্ছে, আমি তামিম ইকবালের ভুলটাও তুলে ধরলাম। আরেকটা বিষয় যেটা মিস ইন্টারপ্রিটেশন হচ্ছে, সেই মিস ইন্টারপ্রিটেশনটাও আমি তুলে ধরলাম। বিচার বিবেচনাটা আপনারাই করবেন যে কোনো জায়গাতে আমি আসলে দেখতে পাই না এটা। দ্বিতীয়ত আরেকটা কথা তামিম বলেছেন বারবার যে ডায়ালগের মাধ্যমে অনেক কিছুর সমাধান করা যায়, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সেটাই করা উচিত ভবিষ্যৎ বা সবকিছু চিন্তা করে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তো সেটাই কিন্তু করছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আইসিসির সঙ্গে মারামারি করে সমাধান করার চেষ্টা করছে তা কিন্তু না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ডায়ালগের মাধ্যমেই সমাধানটা করছে। কি করছে? বুলবুল সাহেব তিনি আইসিসির কাছে মেইল পাঠিয়েছেন, আইসিসির কাছে মেইল পাঠানোর পর তারা একটা মেইল দিয়েছে, সেটার প্রেক্ষিতে আবার আরেকটা মেইল পাঠিয়েছেন। সো ডায়ালগের মাধ্যমেই তো নেগোসিয়েশনটা চলতেছে। আর যারা আসলে চিন্তা করেন যে আইসিসি ব্যাপারটা এত সহজ যে বাংলাদেশকে বাদ দিয়ে T20 world cup আয়োজন করে ফেলবে, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি সেটা সম্ভব না। কেন সম্ভব না? কারণ এই জায়গাটায় আইনগত দাপ্তরিক অনেক প্রসিডিওর আছে। প্রসিডিওরটা কোন জায়গাটায় আছে? বাংলাদেশকে যদি T20 world cup থেকে বাদ দিয়ে T20 world cup করতে হয়, তাইলে তো আইসিসি চাইলে পাকিস্তানকে বাদ দিয়েও T20 world cup করতে পারতো। যেহেতু তারা সেটা করে নাই, that means এখানে নিশ্চয়ই আইনগত কোনো একটা ব্যাপার আছে, নিশ্চয়ই আইনগত কোনো একটা ব্যাপার আছে দেখে আইসিসি পাকিস্তানকে বাদ দিয়ে সেটা করতে পারে না, হাইব্রিড মডেলেই যেতে তারা বাধ্য হয়েছে। কারণ এই জায়গাটায় আইসিসির অন্যান্য দেশগুলোর একটা সদস্যকে বাদ দিতে হলে অন্যান্য দেশগুলোর ভোটাভুটির ব্যাপার আছে। দ্বিতীয়ত এশিয়ান ক্রিকেট কাউন্সিলের উপর ইকোসিস্টেম একটা বড় ইম্প্যাক্টের জায়গা আছে। সো বাংলাদেশও এত ছোট তো ক্রিকেটিং নেশন না যে বাংলাদেশকে বাদ দিয়ে কেউ T20 world cup আয়োজন করতে পারবে। সো আলটিমেটলি তামিম ইকবাল যে কথাটা বলেছেন, ঘুরে ফিরে ব্যাপারটা কিন্তু সেটাই আসে যে ডায়লগের মাধ্যমে সমস্যার সমাধান করা সম্ভব বা ডায়লগের মাধ্যমে সমস্যার সমাধান করা উচিত। এই জায়গায় তো কোনো জায়গায় তামিম ইকবাল বলেন নাই যে ইন্ডিয়াতে গিয়ে খেলা উচিত। আমি জানি না যে সেই ভদ্রলোক কেন এই ধরনের উস্কানিমূলক মন্তব্য করেছেন, রাদার দেন তামিমের যে তথ্যগত ভুলটা ছিল সেই ভুলটা ধরিয়ে দিয়ে। তিনি তো সেটা বলতে পারতেন যে আপনি যে বলছেন যে 99% আয় আসে আইসিসি থেকে, না সেটা তো হয় না, 60-65% আয় আসে আইসিসি থেকে, যেটা ওনার কাছে তো আরও লেটেস্ট ডকুমেন্ট থাকার কথা, বাদ বাকি আমরা এইভাবে আয় করছি। তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এতদিন ধরে করছেটাকে যদি পরিপূর্ণ আয়টা আইসিসির উপর ডিপেন্ড করতে হয়, ব্যাপারটা তো সেরকম না। আপনি কিন্তু সেইভাবে কথাটা বলতে পারতেন, বাট আপনি যে কথাটা বলেছেন সেটা হচ্ছে মানে একটা ট্যাগিং দিয়ে ইন্ডিয়ার দালাল, মানে একটা টোটাল একটা পপুলিস্ট মন্তব্য একটা করলেন, একটা পপুলিস্ট মন্তব্য করে মানুষকে উস্কে দিলেন। মানুষ হয়তো বা 90% মানুষ তামিম ইকবালের সাক্ষাৎকারটাই দেখে নাই, তারা কমেন্ট করছে, তারা মন্তব্য করছে আপনার সেই কথার উপর বেস করে, এবং এটার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডও কিন্তু আলটিমেটলি বিব্রত। তামিম ইকবাল আরেকটা কথা বলেছেন, সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উচিত নিজেদের মধ্যে আগে ফাইনাল একটা ডিসিশনে এসে তারপর মিডিয়াতে কমেন্ট করা, নিজেদের মধ্যে ফাইনাল ডিসিশনে এসে তারপর মিডিয়াতে কমেন্ট করা বা প্রেস কনফারেন্সে বলা, এটা তো ভুল কোনো কিছু আমার কাছে মনে হয় না বলেছেন। কারণ এটা তো একটা সেন্সিটিভ ইস্যু, নিজেদের মধ্যে ইন্টারনাল ডিসকাশনের ইস্যু। আমরা দেখতে পাচ্ছি একজন একবার বলছেন, আরেকজন আরেকবার বলছেন, এই কয়দিনে মনে হয় অনেকগুলো প্রেস কনফারেন্স হয়ে গেছে। এই জায়গাটারও তো একটা টোটাল কনফিডেন্সিয়ালিটি মেনটেন্যান্সের ডিপ্লোম্যাটিক পলিসির জায়গা আছে বা ব্যাপার আছে। তামিম ইকবাল সেই কথাটা বলেছেন, এটা তো হ্যাঁ ওনার এই কথার সঙ্গে দ্বিমত পোষণ করার জায়গা থাকতে পারে। তামিম ইকবালের অনেক কথার সঙ্গে আমারও দ্বিমত পোষণের জায়গা আছে, আমিও অনেক কথাতে দ্বিমত পোষণ করি। বিসিবির অন্যান্য বিষয়বস্তু নিয়ে তিনি যখন কথা বলেছেন বা বলেন, আমি অনেক কথাতে দ্বিমত পোষণ করি। কিন্তু ঠিক এই জায়গাটাতে এই পরিচালক যে কথাটা বলেছেন, যেই কথার প্রেক্ষিতে আমার কাছে মনে হয়েছে তিনি সম্পূর্ণ অশোভনভাবে কথাটা বলেছেন, এবং এই জায়গাটাতে ওনার উচিত ছিল তথ্য উপাত্তের উপর বেস করে কথা বলা। এবং সত্যিকারের অর্থ উনি যে কথাটা বলেছেন যে ভারতীয় দালাল, আমি তো কোনো কমেন্টের মধ্যেই দেখতে পেলাম না যে তামিম বললেন যে বাংলাদেশের উচিত ইন্ডিয়াতে গিয়ে T20WorldCup খেলা, বা বাংলাদেশের উচিত আইসিসির সঙ্গে আপোষ করে নেওয়া বা ইন্ডিয়ার সাথে আপোষ করে নেওয়া। মানে ভারত কথাটা যে কারণে আসছে, কথা তো হচ্ছে আইসিসিকে নিয়ে, কিন্তু ভারত কথাটা এখানে যে কারণে আসলো যে মানে বাংলাদেশের উচিত ভারতে গিয়ে খেলা, এরকম কোনো মন্তব্য তো আসলে সেই জায়গাটা করেন নাই। তাহলে কেন ওই ডিরেক্টর এই কথাটা আসলে বললেন পয়েন্টে না থেকে? এবং পয়েন্টে না থেকে তিনি যখন বললেন, তখন যে বিষয়টা ঘটলো যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে একটা বলিষ্ঠ পদক্ষেপ নিয়েছে এবং একটা জায়গায় নেগোসিয়েশনে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে আপার হ্যান্ডে আছে এই মুহূর্তে, আমি আপনাকে বলি বাংলাদেশ ক্রিকেট বোর্ড আপার হ্যান্ডেই আছে, কারণ বাংলাদেশকে বাদ দিয়ে T20WorldCup আমার কাছে মনে হয় না আইসিসি করতে পারবে। সেই জায়গায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড তো ডায়ালগের মাধ্যমেই সমাধান করার চেষ্টা করছে। তাহলে এই ভদ্রলোক মানে হঠাৎ করে একটা, আমার কাছে মনে হয় কি যে মানুষ যেটা হয় যে অনেক সময় যে মানে একটু অ্যাটেনশন পাওয়া বা অ্যাটেনশন নেওয়ার একটা ব্যাপার থাকে, সেটাই হয়তো বা করতে চাইছেন। এন্টায়ার মানুষকে উস্কে দিয়ে আরেকজনের ব্যাপারে আমার কাছে মনে হয় না যে এটা কোনো মানে শোভন কোনো কিছুতে গিয়ে দাঁড়ায় বা এটা শোভন কোনো পর্যায়ে পড়ে। ইয়েস, তামিম ইকবাল তথ্যগত ভুল দিয়েছেন, তার এই তথ্যে ভুল আছে, কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ড শুধুমাত্র আইসিসির আয়ের উপরই ডিপেন্ডেড না। বাট আরেকটা কথা যেটা, যে ডায়ালগের মাধ্যমে সমাধান করা উচিত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তো ডায়ালগের মাধ্যমে সমাধান করছে। তিনি অন্তত এইটা বলতে পারতেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তো ডায়ালগের মাধ্যমে সমাধান করছে, তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিসের মাধ্যমে সমাধান করছে? অন্য কিছুর মাধ্যমে তো সমাধান করছে না। সেই কথাটা না বলে এই যে একটা কথা বলা, এই যে একটা ট্যাগিং করা, আমার কাছে মনে হয় যে এটা এন্টায়ার ক্রিকেটিং ইকোসিস্টেমকে আসলে প্রশ্নবিদ্ধ করে। ডেফিনেটলি আমাদের মধ্যে বিতর্ক থাকবে, তামিম ইকবাল একটা কথা বললে আমার সে কথা নাও পছন্দ হতে পারে, কিন্তু সেই বিতর্কটা সেটা নিয়ে কথা বলার জন্য, কাউন্টার দেওয়ার জন্য দায়িত্বপূর্ণ জায়গা থেকে we need proper decorum, proper decorum maintain করে আমাদের কথা বলতে হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড চমৎকার কাজ করছে, এই ডিসকাশনটা তারা ডায়ালগের মাধ্যমেই করছে এবং সেই জায়গাটাতে আমার কাছে এখন পর্যন্ত মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড আপার হ্যান্ডেই আছে।